সাধারণ গণিত দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতা ত্রিকোণমিতির আরেকটা অধ্যায় এটা। এটাতে আজকে আমরা দশম অধ্যায়ের যতগুলি বেসিক ব্যাপার স্যাপার আছে ওগুলা কভার করব। তো প্রথমে আমরা এখানে দুটো চিত্র আঁকছি, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তো মাথায় আমাদের এটা রাখতে হইব দূরত্ব এবং উচ্চতার বলতে গেলে সবগুলি সবগুলি অঙ্ক হইতেছে আমাদের সমকোণী ত্রিভুজ রিলেটেড। তাইলে এই সমকোণী ত্রিভুজের সবকিছু আগে একটু বিস্তারিত জানি। একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা বাহু দেওয়া আছে। এটা হইতেছে আমাদের সমকোণ। সমকোণ সাধারণত আমরা এইরকম চতুর্ভুজ একটা চিহ্ন দ্বারা প্রকাশ করি, যে জিনিসটা হইতেছে কি আমাদের সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের অপোজিটে এই যে এই দিকটাতে যেই বাহুটা থাকে তার আমরা বলি অতিভুজ। তার নাম কি? অতিভুজ। বা আমরা আরো একভাবে মনে রাখতে পারি, ত্রিভুজের সবচেয়ে যে বড় বাহুটা তার আমরা কি বলি? অতিভুজ বলি। সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটার নাম অতিভুজ। বাকি রইল দুইজন, এখানে একজন, এখানে একজন। একজনের নাম লম্ব হইব, আরেকজনের নাম ভূমি। তো লম্ব ভূমি আমাদের সেট করার জন্য আমাদের অবশ্যই কোণের প্রয়োজন আছে। যদি আমরা কোণটা চিনি এরপর আমরা বলতে পারি কে আসলে লম্ব, কে আসলে ভূমি। তো প্রথম চিত্র যেটা, এটাতে তাকাই, আমি কোণ ধরছি সি এর, এ সি ভি হইতাছে আমার থিটা কোণ। তাইলে কোণের বিপরীতে যেই জন আছে এই যে এইখানটাতে, তার নাম হইতাছে লম্ব। কোণ যারে ধরছি তার বিপরীতে যে আছে তার নাম কি? লম্ব। আর সাথে যে জন আছে তার নাম ভূমি। বুঝছি? এখন এই ত্রিভুজটার কাছে একটু শিফট হই। আমাদের নব্বই ডিগ্রি এটা, তার বিপরীতে যে আছে তার নাম কি? অতিভুজ। অতিভুজ। দেখো এইখানে অতিভুজ যা ছিল এখানে অতিভুজ ঠিক সেম। তাহলে অতিভুজ আমাদের জায়গা পরিবর্তন করে না, মানে এটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। আমাদের সমকোণ যে এখানে তার বিপরীতে যে থাকবো সেই কি? অতিভুজ। বা অন্যভাবে কিভাবে মনে রাখতে পারি, ত্রিভুজটার সবচেয়ে বড় যে বাহুটা তার নাম কি? অতিভুজ। এরপরে এইখানে আমরা কোণ ধরছিলাম সি এর, সি এর বিপরীতে যেজন ছিল তার নাম ধরছি আমরা লম্ব, আর সাথে যেজন ছিল তার নাম কি? ভূমি। কিন্তু এটাতে কোনটা আমি এইখানে না দিয়ে কিন্তু উপরে দিছি, কোন জায়গাটাতে দেওয়া আছে? উপরে। এইবার এইটার বিপরীতে কি এই বাহুটা আছে না, এই যে এটা কিউএস, তাইলে এটার নাম হইব আমাদের এখন লম্ব। তাইলে কি বুঝলাম, আমাদের কোণ যারে আমরা কোণ ধরি তার বিপরীতে যে থাকে তার নাম লম্ব। এইখানে কোণ, এই যে বিপরীতে এটা, এটার নাম লম্ব। এটা কোণ, এটার বিপরীতে যে জন আছে তার নাম কি? লম্ব। আর সাথে যে জন থাকে তার নাম তাইলে কি? ভূমি। দিয়ে দিলাম ভূমি। তাইলে আমাদের ত্রিভুজের তিনটা বাহুর কনসেপ্ট কি ক্লিয়ার হয়েছে? সবচেয়ে বড় যে বাহুটা ওটার আমরা কি বলি? অতিভুজ। কোন যারে ধরছি তার বিপরীতে যে থাকে তার নাম লম্ব, সাথে যেজন থাকে তার নাম ভূমি।
এটার কোণ ধরছিলাম, বিপরীতে এটা আছে লম্ব, সাথে এটা আছে ভূমি। আমাদের লম্ব ভূমি, আমরা অঙ্কের লম্ব ভূমি ইউজ করবো, তাদের আরো একটা সঠিক নাম আছে। কোণের বিপরীতে যেহেতু সে আছে এই জন্য তার আমরা বিপরীত বাহু বলি। তাহলে লম্বের আরেক নাম কি? বিপরীত বাহু। এটাই আসলে মূলত নাম, কিন্তু আমরা লম্বের ভূমি দিয়ে অঙ্কগুলি করব, তাহলে একটু ইজি হইব। কোণের বিপরীতে যে থাকে তার নাম কি? লম্ব বা বিপরীত বাহু। তাহলে লম্বের আরেক নাম কি? লম্ব সমান বিপরীত বাহু, বিপরীত বাহু। আর ভূমি হইতাছে তার সাথের বাহু, মানে হইতাছে সন্নিহিত বাহু। নাম কি? ভূমির আরেক নাম হইতাছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। ব্যাস, আমাদের কনসেপ্ট ক্লিয়ার হইলো। ত্রিভুজ সম্পর্কিত বাহু ভেদে কোনটার নাম কি আমরা জানছি। এবার এগুলি করতে গেলে আমাদের সাইন, কস, টেন কি কি বলছি? সাইন লিখি একটু, সাইন কোণের জন্য থিটা ইউজ করলাম, কস আরেকজন টেন। মূলত আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত হইতাছে ছয়টা, কিন্তু আমরা এই তিনটা যদি জানি তাইলে আমাদের দূরত্ব উচ্চতার অঙ্কগুলি হয়ে যাব। শুধু এই তিনটা জানলেই কাজ হয়ে যাবে। তাইলে একটু জানি, সাইন মানে হইতাছে আমাদের লম্ব বাই অতিভুজ, অতিভুজ। সাইন থিটা হইতাছে লম্ব উপরে, নিচে হইতাছে কি অতিভুজ। এটা হচ্ছে সাইনের। সাইনের জন্য আমরা এটা মনে রাখবো। অঙ্ক করতে গেলে সাইন কার জন্য ইউজ হইব? যদি লম্ব আর অতিভুজ সম্পর্কিত কোনো অঙ্ক আসে তাহলে আমরা কার হেল্প নিব? সাইনের। লম্ব অতিভুজ সাইন। কজ, কজ হইতাছে আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাইলে অঙ্কে যদি ভূমি আর অতিভুজের হেল্প লাগে তাহলে কজ ইউজ হইব। লাস্টে আরেকজন টেন, এটাই ম্যাক্সিমাম ইউজ হয় অঙ্ক করতে গেলে আমরা দেখাবো এটা সবচেয়ে বেশি। এটা হইতাছে আমাদের লম্ব বাই ভূমি। তাইলে আমাদের এই তিনটা মনে রাখলেই হইব। সাইন হইতাছে লম্ব বাই অতিভুজ, কজ হইতাছে ভূমি বাই অতিভুজ, আর টেন মানে লম্ব বাই ভূমি। ঠিক আছে, এটুকু কনসেপ্ট আমাদের মাথায় রাখতে হইব। তিনটা বাহু চিনছি, কোনটার কি বলে না বলে। কোণের ভিত্তিতে আমাদের লম্বর ভূমি জায়গা একটু পরিবর্তিত হয়। সাইন লম্ব বাই অতিভুজ, কজ ভূমি বাই অতিভুজ, টেন লম্ব বাই ভূমি, এগুলো জানলাম। এবার আমাদের একটু ডিগ্রিগুলি জানতে হইব। সাইন, কস, টেন এইগুলার ডিগ্রিগুলি একটু জানলে আমাদের কাজ হয়ে যাইব। তো আমরা একটা ক্লাস এগুলো শেষ করছি, তাও এখানে আমরা একটু হালকা ধারণা দিয়ে দিতেছি। তো সাইন, সাইন এটা লিখি, sine theta, sine zero, sine thirty, forty five, sixty, ninety. Sine zero ডিগ্রির মান কত? জিরো। থার্টি ডিগ্রির মান কত? হাফ। ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sixty ডিগ্রির মান root three by two, ninety ডিগ্রির মান ওয়ান। সাইন রে যদি আমরা পেছন দিক থেকে লেখা শুরু করি তাহলে আবার কজের মান হয়ে যায়। তাহলে দেখে লিখতে থাকি one, root three by two, one by root two, half, zero. এক একজন এক একভাবে এগুলোর মান মনে রাখে, তো তোমার যেভাবে ইজি হয় ওইভাবে রাখবা। তো আমি কি বলতেছি, সাইনের মান যদি আমাদের জানা থাকে আমরা বাকি সব বের করতে পারি। নিয়মটা কি, সাইন লিখছি পুরোটা, উল্টা দিক থেকে লিখছি কজের গুলি হয়ে গেছে। তারপরে সাইন আছে, এখান থেকে আমরা টেনের একটু বের করি। টেন মানে মনে হয় আমাদের জানা আছে, টেনের সূত্রটা কি, টেনের সূত্র হইতেছে sine theta by cos theta. তাইলে সাইনের মানটারে উপরে রাখি, কজের মানটারে কই রাখি নিচে। তাইলে জিরো উপরে ওয়ান নিচে, কত হইব মান? জিরোরে তুমি ওয়ান দ্বারা ভাগ করতেছো, তাহলে ওয়ানই হইব। পরেরটা এটা দিয়ে এটার ভাগ, তো একটু করি, হাফ হইতাছে উপরে, তারে ভাগ হইতাছে রুট থ্রি বাই টু ধারা, তাহলে আমরা হাফ লিখলাম, এটা ভাগ আছে গুণ দিয়ে উল্টাই দিলাম, দুই উপরে রুট থ্রি নিচে, এটার এটা কাটা, তাহলে কত রইল ওয়ান বাই রুট থ্রি। এখানটা তো সেম কাজ, দেখো দুটো সেম সেম, এটা দিলে তাহলে কত ওয়ান, এটার দিকে তাকাই রুট থ্রি বাই টু, এটার ভাগ হইব হাফ ধারা, তাহলে করি রুট থ্রি বাই টু ভাগ, এটা উল্টাই দিলাম টু উপরে টু নিচে টু কাটা, শুধু একটা রুট থ্রি। এইখানে ওয়ান ডে জিরো দ্বারা ভাগ হইতেছে, জিরো দ্বারা কি ওরা ভাগ করলে রেজাল্ট কেমন হয়ে যায়, অসংজ্ঞায়িত। তো আমরা সাইন থেকে কজ আর টেনের মান বের করলাম, এভাবে আমরা কোসেকের মান, সেকের মান, কটের মান এগুলো বের করতে পারি। এগুলো বিস্তারিত দেওয়া আছে, বিস্তারিত আমি একটা ক্লাস করাইছি, ওইটা আমি ডিসক্রিপশনে বা উপরে ক্লিক করলে দেখা দেখতে পারবা, ঠিক আছে। আচ্ছা যাক, আমাদের এই অংশটা হইলো। এবার আমরা পরবর্তী ধাপে একটু চিত্রটা কেমন হইব বা কিভাবে উন্নতি কোণ অবনতি কোণ আঁকে ওগুলা একটু জানি। তো আমরা একটু ক্লিয়ার করে নিই, ক্লিয়ার করে এখানটাতে আমরা শুরু করতেছি। আচ্ছা, কিছু বাহু সম্বন্ধে জানি। ধরো আমাদের বইলা দিল পাদবিন্দু, আরেকটা বলে দিল শীর্ষবিন্দু, এগুলো আসলে কি? তো এটাই ধরো আমাদের একটা ত্রিভুজ, ত্রিভুজের এটা ধরো একটা গাছ নিলাম আমরা, এবি হইতেছে একটা গাছ, গাছের শুরু হয়েছে এই জায়গা থেকে, তাইলে এটা হইতেছে তার পাদবিন্দু, যেখান থেকে সে শুরু করছে, ভূমির যেখান থেকে আমরা মাপ নেওয়াটা শুরু করছি, এটা হইতেছে আমাদের পাদবিন্দু। এটা কোন জায়গা থেকে শেষ হয়েছে, এতে গিয়ে শেষ হয়েছে না, তাইলে ওইটা হইতেছে তার শীর্ষবিন্দু। তাইলে এই অংশটা হইতেছে আমাদের পাদবিন্দু, আর ওই যে উপরে যে এই অংশ দেখতেছে ওটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু, ঠিক আছে। তারপর এরপর যদি আমাদের বিশেষ ক্ষেত্রে ত্রিশ, পাঁচচল্লিশ, সিক্সটি, একটা দুইটা তিনটা, এই তিনটা কোণ দেওয়া থাকে, এগুলি আসলে দেওয়া থাকে না, zero degree, ninety degree. Theta যে কোণটা মানে সূক্ষ্ম যে কোণটা, এটা হইতেছে আমাদের নাইনটি ডিগ্রি, বাকি এই যে এটা একটা এটা একটা, এই দোনোটা হইতেছে সূক্ষ্ম কোণ, মানে নব্বই ডিগ্রি থেকে ছোট, তাদের মান তাহলে তিরিশ হইতে পারে, পাঁচচল্লিশ হইতে পারে, অথবা সিক্সটি হইতে পারে। তাইলে যদি আমাদের তিরিশ ডিগ্রি আঁকতে বলে জিনিসটা দেখতে কেমন হইব?
যখন তিরিশ ডিগ্রি আঁকতে বলবো, আমাদের এই লম্ব যেটা, এই মানটা একটু ছোট হইব, আমাদের ভূমির মানটা একটু বড় হইব, এই যে এরকম অনেকটা। এটা হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। চাঁদা নিয়ে তোমাদের একুরেট আঁকতে হবে এমন কোনো কথা নাই, সিমিলারলি হইলেই হয়েছে। এজন্য তাইলে আমরা তিরিশ ডিগ্রি এইভাবে আঁকবো, লম্বটা একটু ছোট, ভূমিটা একটু বড়। এটা হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। এবার যদি পাঁচচল্লিশ আঁকতে বলে, তাহলে পাঁচচল্লিশ আঁকার ক্ষেত্রে আমাদের লম্বের সাইজ যা, ভূমির সাইজ আনুপাতিক হারে ঠিক তাই, মানে মোটামুটি চোখের দেখা যেতে সেম হয়। এটা যতটুকু লম্বা এটা ঠিক ততটুকু লম্বা। এটা হচ্ছে আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমাদের সিক্সটি ডিগ্রি কেমন? লম্বটা একটু বেশি বড়, ভূমিটা তুলনামূলক ছোট, তাহলে এটা হইতেছে আমাদের সিক্সটি ডিগ্রি। বুঝছি? তিরিশ ডিগ্রি দেখতে হবে এরকম, ভূমিটা একটু লম্বা, লম্বটা একটু ছোট। এটা ভূমিটা যতটুক লম্বটা ঠিক ততটুক। এটাতে লম্বটা একটু বড়, ভূমিটা কিছুটা ছোট। এটা হচ্ছে আমাদের ষাট ডিগ্রি গেল। এবার আমাদের কথা আসে উন্নতি কোণ অবনতি কোণ নিয়ে। উন্নতি কোণ কেমন হয় আর অবনতি কোণই বা কেমন হয়। তো একটু উন্নতি কোণ অবনতি কোণের ধারণা নেই, তাইলে আমাদের বেসিক ব্যাপারটা হয়ে যাইব। উন্নতি কোণ একটু বাস্তব অভিজ্ঞতা নেই, ঠিক আছে? ধরো এটা একটা গাছ, ঠিক আছে, এটা একটা গাছ দিলাম, ধরো গাছ না দিয়ে মিনারি দিই তাহলে একটু বেশি সুবিধা হইলো। বা আরেকটা করতে পেরেছি, একটা খুঁটি নিলাম, এটা একটা কি নিলাম? খুঁটি। খুঁটির এইখানটা দিয়ে কিছু একটা আছে, তুমি এইখানে দাঁড়াই রইছো নাকি? তুমি যদি এখন এটার দিকে তাকাইতে চাও, তোমার অবশ্যই উপর দিকে তাকাইতে হবে, মাথাটা কি করতে হবে? উপর দিকে নিতে হইব না নাকি? তুমি এমন ছেলে মাথাটা কোন দিকে করলা? উপর দিকে, উপর দিকে তুলতাছো। এটারে বলি আমরা উন্নতি কোণ। কোণগুলি যদি এভাবে কাজ করে তার নাম হইতেছে উন্নতি কোণ। তুমি নিচে থেকে এইখানে কেউ এক কিছু একটা আছে, ওটার দিকে তুমি তাকাইতেছো, তাহলে তুমি কিভাবে তাকাইবা? তোমার দৃষ্টি হইবে এইরকম। তাহলে এটা হইতেছে আমাদের উন্নতি কোণ। যদি ভূমির থেকে আমাদের দৃষ্টি উপর দিকে যায় বা উপরের কিছুর দিকে, লক্ষ্যবস্তুর দিকে যায়, তাহলে তখন তার আমরা কি বলি? উন্নতি কোণ বলি। ঠিক আছে ঘটনা? তাইলে এইটা হইতেছে আমাদের উন্নতি কোণ, মানে এই যে এইখান থেকে আমরা তাকাইছি কোন দিকে? এই যে উপর দিকে, এই যে এইভাবে, এটা হচ্ছে উন্নতি কোণ। এবার অবনতি কোণ কিভাবে বুঝবো? এবার ধরো তুমি পাঁচতলার উপরে আসো, নিচে তোমার একটা কোনো বন্ধু আসছে, তুমি তার দিকে কিভাবে তাকাইবা? মাথাটা একটু নামাই নাকি? তো একটু চিন্তাটা এইভাবে করি, ধরো এটাই পাঁচতলাটা, এদিকের বিল্ডিং বুল্ডিং আঁকলাম না, ধরো এদিকে বিল্ডিং আছে, তুমি এইখানটাতে দাঁড়ায় রইছো, এই নিচে তোমার বন্ধু আসছে, তাহলে তুমি অবশ্যই এইভাবে তাকাইবা না, কিন্তু আমরা চিন্তাটা এইভাবে একটু করি যে এটা হচ্ছে তোমার সমান্তরাল একটা কিছু, তুমি কিভাবে তাকাইতেছো বন্ধুর দিকে? এই যে এইভাবে নিচের দিকে তাকাইতেছো, তাহলে কোনটা কোন জায়গায় উৎপন্ন হইতাছে? এই যে এইদিকে। কোনটা কোন জায়গায় উৎপন্ন হইতাছে? এই দিকে। তুমি তাকাইতেছো কোন দিকটাতে? নিচের দিকে নাকি? তোমার বন্ধুর দিকে মাথাটা এমন ডাউন কইরা চোখটা কোন দিকে তাকাইতেছো? নিচের দিকে। এইটারে বলি আমরা অবনতি কোণ। তো এইভাবে যদি মাথায় রাখো তাইলে আশা রাখি ভুলবা না।
উন্নতি কোণ নিচ থেকে উপর দিকে তাকাইতেছি, ভূমি থেকে আমরা কোন দিকে তাকাইতেছি? উপর দিকে, তাইলে হইতেছে উন্নতি কোণ। আর উপর থেকে যদি আমরা নিচের দিকে তাকাই, নিচের দিকে কোনো অ্যাঙ্গেল করি, তাইলে তার আমরা বলি অবনতি কোণ। ঠিক আছে, বুঝলাম। এবার একটু কোণ সম্বন্ধে একটু আইডিয়া নেই। একটা সোজা রেখা, আরেকটা সোজা রেখা, কেউ আসলো তাদের ছেদ করলো, ফলে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এদের বলি আমরা একান্তর কোণ। এদের আমরা কি কোণ বলি? একান্তর কোণ। আর একান্তর কোণ পরস্পর সমান। আমাদের অধ্যায়ের অঙ্কগুলিতে বা সৃজনশীল আমাদের একান্তর কোণ সম্বলিত অঙ্ক আসবো। যেমন অবনতি কোণগুলি যখন কোণটা কিন্তু এইখানে উৎপন্ন হয়েছে, কিন্তু আমরা যখন কাজ করতে যাই আমাদের কিন্তু কোণটা এইখানে প্রয়োজন পড়ে, এই জন্য আমরা একটা সোজা দাগ দেই। এই যে চিন্তা করি এটা একটা দাগ, এটা একটা দাগ, কেউ এসে তাদের কি করলো? ছেদ করলো, ফলে এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে। এটার মান যদি হয় সিক্সটি ডিগ্রি, তাহলে এটার মান হইব কত? অবশ্যই সিক্সটি ডিগ্রি। বুঝছি? তাইলে তাইলে আমাদের একান্তর কোণটা জেনে রাখতে হইব। সোজা দুইটা দাগ, কেউ এসে যদি তাদের ছেদ করে, ফলে উপরে একটা কোণ উৎপন্ন হয়, নিচে আরেকটা কোণ উৎপন্ন হয়, এরা হইতাছে একান্তর কোণ। আর একান্তর কোণ পরস্পর কেমন? সমান। ঠিক আছে, তাইলে কনসেপ্ট আশা রাখি বুঝছি। একটু যদি রিক্যাপ করি, আমরা প্রথমে কি জানলাম? তিনটা বাহুর মান জানলাম। আমাদের সমকোণী ত্রিভুজের অপোজিটে যে থাকে তার নাম অতিভুজ। এই দুজনের একটু প্রবলেম, এই দুজনের প্রবলেম সলভ কে করে? আমাদের থিটা কোণে। কোণ যদি আমরা এটারে ধরি, বিপরীতে যে জন আছে তার নাম লম্ব, আরেক নাম কি তার? বিপরীত বাহু। সাথে যে জন থাকে তার নাম হইতেছে ভূমি, তার আরেক নাম কি? সন্নিহিত বাহু। মাথা থেকে সন্নিহিত বাহু বিপরীত বাহু আউট করে দাও, তাও প্রবলেম নাই। কোণের বিপরীতে যে লম্ব, সাথে যে ভূমি, কোণের বিপরীতে যে লম্ব, সাথে যে আছে তার নাম ভূমি। তারপর আমরা কি শেষ করছিলাম? সাইন। সাইন থিটা মানে কি মনে আছে কি? একটু হালকা হালকা দেখা যায়, লম্ব বাই অতিভুজ। এখানে দেখার দরকার নেই, এমনি আশা রেখে আমাদের মনে আছে। সাইন মানে লম্ব বাই অতিভুজ, কজ মানে ভূমি বাই অতিভুজ, আর টেন মানে লম্ব বাই ভূমি। গেল। তারপর আমরা একটু ডিগ্রির মানগুলি মনে রাখবো, ঠিক আছে? সাইন থেকে বাকিগুলি বের করা যায়, কিন্তু তোমরা যদি একটু মনে রাখো, মানে মুখস্থ রাখো, কাজগুলি অনেক ফাস্ট হইব। তারপর আমরা কিসে গেছি? তারপর আমরা কিভাবে কোণগুলি আঁকে। থার্টি ডিগ্রি থাকলে আসলে দেখতে কেমন হইব, ভূমিটা একটু বেশি বড় হয়, লম্বটা একটু ছোট হয়। ফর্টি ফাইভ হইলে ভূমি লম্ব প্রায় সেম সেম হয়, সেম সেম প্রায় প্রায় না, একদম সমান সমানই হয়, আঁকা একটু উনিশ বিশ হইলেও প্রবলেম নাই। আর সিক্সটি ডিগ্রিতে আমাদের লম্বটা একটু বড়, ভূমিটা একটু ছোট, তাহলে কত ডিগ্রি উৎপন্ন হয়? Sixty degree. Finally আমরা উন্নতি কোণ অবনতি কোণ সম্বন্ধে জানছি। নিচ থেকে উপর দিকে তাকাইছি উন্নতি কোণ, উপর থেকে নিচের দিকে তাকাইছি অবনতি কোণ, আর এটা হইতেছে একান্তর কোণ। এবার আরেকটু কথা বইলা দিই, যদি এমন অঙ্ক আছে আমাদের দুইটা কোণ একই সাথে থাকে, মানে তুমি সামনের দিকে আগাইলে একরকম কোণ হইলো, পেছন দিকে আগাইলে আরেকটু কোণ হইলো, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই।
ধরো এটা একটা খুঁটি, টাওয়ার, যা ধরতে পারো ধরো। এখন তুমি এইখানে আসো আর এইখানে আসো, প্রথমে এইখানে ছিলা পরে এইখানে গেছো, অথবা এইখানে ছিলা পরে এইখানে আসতো। এখন একটু আমি তোমার বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বলি, ধরো একটা পাঁচতলা বিল্ডিংয়ে তোমার বন্ধু উপরে দাঁড়ায় রইছে, তুমি অনেক দূর থেকে তার দিকে তাকাইতেছো, একটু ইজিলি তাকাইতে পারবা নাকি? কিন্তু বিল্ডিংয়ের যত তুমি সামনে যেতে থাকবা তোমার ঘাড় কি বেশি উপর দিকে করতে হইব না? বন্ধুর দিকে তুমি তাকাইতে যেতেছো সেটা কিন্তু মাথায় রাখতে হবে, বন্ধু কই আছে? একদম পাঁচতলার উপরে আছে। তো তুমি যত সামনের দিকে আসবা তোমার অ্যাঙ্গেল, ধরো তুমি প্রথমে এইখানে ছিলা, বন্ধুর দিকে এইভাবে তাকাইছো হইলো, কিন্তু যতই তুমি কাছাকাছি আসতেছো তোমার ঘাড় কি বেশি তুলতে হইতাছে না? যত বেশি তুলতাছে কোণ তত বড় উৎপন্ন হইতাছে। এর মানে বোঝা গেল যদি দুইটা কোণ আমাদের দেওয়া থাকে, সামনের কোণটা হইতাছে বড়। যদি আমরা প্রশ্ন বইটা নাও বুঝি, আগাইলো না পেছনে গেল, আমরা শুধু এতটুকু মনে রাখবো যদি আমরা বস্তুটার সামনে বেশি যাইতে থাকি ওই কোণটা বেশি বড় হইব। যে যত বেশি কাছাকাছি তার কোণের মান তত বড়, যে যত দূরে তার কোণের মান তত ছোট। ধরো এটা থেকে একটা হইতাছে ষাট ডিগ্রি, আরেকটা হইতাছে পাঁচচল্লিশ ডিগ্রি, তুমি ইজিলি বইলা দিবা এই কাছেরটার নাম হইতাছে ষাট আর এই দূরেরটার মান হইতাছে পাঁচচল্লিশ। ঠিক আছে, কাছেরটা যত কাছে আসবো আমাদের কোণের মান তত বড় হইতে থাকবো, যত দূরে কোণের মান তত ছোট। ঠিক আছে, এইটুক যদি হয়ে থাকে আমরা ইজিলি আমাদের দশতম অধ্যায় শুরু করতে পারি, কিছুদিনের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাব। তাইলে পরবর্তীতে আমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলির সমাধান আসতে থাকবো, এরপরে আমরা সৃজনশীলের দিকে যাবো, তারপরে লাস্টে আমরা এমসিকিউ ধরবো। ঠিক আছে, তো কোনো ক্লাস মিস যদি করতে না চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে এই ক্লাস সম্বন্ধীয়। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত।